আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখে বুঝতে পারছো যে এটা শবে বরাতের। তো যদিও আমার অনেক দিন দেরি হয়ে গিয়েছে, কারণ এর মধ্যে অনেক ঝামেলা ছিল, সে কারণে এগুলা এডিট বা ভয়েস এগুলা দিয়ে সময় করে উঠতে পারি নাই। তো তাই বলেছি আস্তে আস্তে দেব, একটা দিলে আরও 2-3 দিন গ্যাপ হয়ে যায়, তো পেরে উঠতেছি না, কারণ এত কাজ মধ্যে এগুলা শেষ করাটা একটু কষ্ট হয়ে যায়। এটা তো আমার এমনি শখের জিনিস, জানো যে এটা শখ করে বানাই বলে একটু ধীরে সুস্থেই করি। আর যেগুলা করি সেগুলা তো আমার দায়িত্ব, সেগুলো আমাকে অবশ্যই পালন করতে হয়। তো যাই হোক, তারপরেও আমি আমারটা দেওয়ার চেষ্টা করি। তোমরা কিছু মনে করে না, প্রতিবার মনে করি প্রতিদিন দেবো একটা করে ভিডিও, কিন্তু তারপরেও হয়ে উঠতে পারি না। তো যাই হোক, তারপরেও আর কি আমাদের আলহামদুলিল্লাহ শবে বরাত সম্পন্ন হয়েছে, ইবাদত করতে পেরেছি। তো সবাই সবার জন্য দোয়া করেছি, তোমরা করেছো কি না আমাকে কমেন্টস করে জানিও। আমি তো আলহামদুলিল্লাহ সবার জন্য দোয়া করেছি। তো এগুলা বানিয়েছিলাম 2-1 দিন আগে বানিয়ে নিয়েছি, যেন শবে বরাতের দিনে কষ্ট করতে না হয় বা আমার টায়ার্ড না লাগে বা এবাদতটা যেন একটু কম না হয়, সেই কারণে। তো খালি রুটি আর কি, চালের আটা রুটি, এটা শুধু বানিয়েছি শবে বরাতের দিনে। তো তাও বেশি পরিমাণে বানানো হয়নি, অল্প আর কি বানিয়েছি। তো যাই হোক, তারপরেও রোজা থাকার ফলে আবার ওইগুলা খাওয়া যায়নি। তো ওইটা আবার আমরা 2-3 দিন পরে যখন রোজা শেষ হয়েছে, কারণ শবে বরাতের দিনেও রোজা ছিলাম, পরের দিনেও রোজা ছিলাম, তারপরের দিনে ওগুলা সকালে খাওয়া হয়েছে। আর রোজা ভেঙে তো ধরো ছোলা এগুলা খাওয়া হয়েছে। খালি শবে বরাতের দিনে আমরা একটুখানি চালের একটা রুটি আর গরুর মাংস খেয়েছিলাম। তো এটা তো মাস্ট আমাদের হয়। তো চেয়েছিলাম আরও কিছু নতুন আইটেম করার জন্যে, কিন্তু করতে পারি নাই। আর জানো যে শরীর খারাপ, তারপরেও এখন মনে হয় আর শরীর আগের মতন ইয়ে পাই না যে খুব তাড়াতাড়ি সব কিছু কাজ করব। এখন অনেক আস্তে ধীরে কাজ করি, হাঁটুটা ব্যথা, তো সেই কারণে এখন আর হয়ে ওঠে না আগের মতন দৌড়াদৌড়ি করে কাজ করা বা মনের একটা জোর। এখন আস্তে আস্তে মনের জোরটাও কমে যাচ্ছে। আর এইটা হলো পাউরুটি, এটা বড় একটা কি বলবো, কুমির বলবো। তো এটা অবশ্য ননদের মেয়ে তার হাজব্যান্ড দিয়ে গেছে, ওদের বাসায় দিয়ে গেছে, পরে ওরা আবার আমাদের বাসায় দিয়ে পাঠিয়েছে। কাছাকাছি বাসা তো, ওই জন্য দিয়ে পাঠিয়েছে। তাই একটু ভিডিও করে তোমাদেরকে দেখালাম যে এত বড় কুমির দেখেছ, তো সেই জন্যে। তো যাই হোক, তবে কুমিরের একটা চোখ ভিতরে চলে গিয়েছিল আর একটা চোখ বাইরে ছিল, সেটাও আমি দেখাবার একটু চেষ্টা করেছি যে আর একটা চোখ গেল ওই কুমিরের। তো যাই হোক, ভালোই লাগলো, আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আমাদের এবাদত সম্পূর্ণ করতে পেরেছি। তো যাক, তখন সুস্থ ছিলাম, ভালো ছিলাম, ওইটা হয়তো আল্লাহরই একটা ইচ্ছা। তো এভাবেই আমাদের শবে বরাতটা ভালোই গেল। তবে আমরা তো মানুষ অনেক হলে আবার একটু নামাজ রোজা ভালো হয় আর কি, সবাই সবার সাথে একটু কথা বলে তারপরে বলতে ই করা যায়। তো আমরা তো মানুষই কম, সেই জন্যে আমাদের খুব নীরবে ইবাদত হয়েছে বা নীরবে খাওয়া দাওয়া হয়েছে বা নীরবে। তবে গেস্ট আসছিল, তো ওরা খাওয়া দাওয়া করে চলে যাবার পরে তারপরে আমরা আমাদের ইবাদত শুরু করেছিলাম। আমরা খাওয়া দাওয়া করেছি, তারপরে ভোরবেলায় খাওয়া দাওয়া করেছি, কারণ আমরা রোজা রাখবো সেই কারণে। তো যাই হোক, আমরা এখানে 2 দিনের ভিডিও একসাথে করেছি, কারণ পরের দিনেও আমি এত তো শ্যুট করি নাই, পরের দিনেও আমরা ইফতার করেছি, সেইটারও একটুখানি দিয়েছি। সারাদিন তো আর কিছু করা হয় না, আর রোজার খালি নামাজ এই আর কি। আর তো সন্ধ্যা রাতে একটুখানি ইফতার করবে। তবে আমি এগুলা কিছু বাসায় বানাই নাই, এগুলা সব কিনে নিয়ে আসছে। আর বাসায় তো এগুলা ছিলই, হালুয়া এগুলা ছিল, এগুলা নিয়ে আমি আমার আর ইফতার শেষ করেছি। তো যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে গিয়েছে। তো আমরা এখনও সুস্থ আছি, ভালো আছি, আমাদের শবে বরাত ভালো গিয়েছে। আমাদের জন্যে দোয়া করো, আমরা যেন ভালো থাকি, আমি যেন একটু সুস্থ থাকি, তাহলে আমি একটু তাড়াতাড়ি তোমাদেরকে সব ভিডিওগুলো দিতে পারবো, কারণ অনেক ভিডিও জমে গিয়েছে। কারণ আমি ওমরা থেকে আসছি, সেই ভিডিও জমে গিয়েছে। তারপরে মাঝে মাঝে অনেক কিছু শ্যুট করেছি, সেইগুলো জমে গিয়েছে। তারপরে ফেসবুকের জন্য একটুখানি শ্যুট করি, আবার এখানে ইউটিউবের জন্য একটু শ্যুট করি, সেই কারণে আমার আর হয়ে ওঠে না। তো যাই হোক, তো দুইটার জন্যে আমাকে অনেক একটু কষ্ট করতে হচ্ছে। তো যেটা নতুন সেটার জন্য একটু বেশি কষ্ট করতে হচ্ছে, এই জন্য আরও সময় করে উঠতে পারছি না। তবে আল্লাহর রহমতে ভালো থাকলে আর একটু দোয়া করো যেন আমি তোমাদেরকে আর একটু সুন্দর ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।